ডাক্তার জাকির নায়েককে সমাজে পজিটিভ নেগেটিভ ধারণা আছে আপনি আপনার মতামত জানাবেন ডাক্তার জাকির নায়েকের ব্যাপারে প্রথম কথা হল যে উনি হলেন পেশায় একজন ডাক্তার লেখা লেখাপড়ার দিকে কিন্তু উনি সুন্না স্টাডি করেছেন আর কোরআন সুন্না স্টাডি যেই করবে সেই আলেম হয়ে যাবে সে ডাক্তার আলেম কোরআনসুন্নার স্টাডি যে করবে না সে মহাদিস হয়েও আলেম হইতে পারবে না সেহেতু আমাদের জনসাধারণের দৃষ্টিতে আলেম কিন্তু সুন্নার স্টাডি কারি আলেম নয় হ্যাঁ সুন্নার আলেম বলা যায় না সব আলেম হলে টুপি পাঞ্জাবি পড়লেই দাওরাহির সার্টিফিকেট থাকলে আর ইফতার সার্টিফিকেট থাকলে আলেম বলা হয় না ইলমের ভিত্তিতে আলেম বলা হয় ইলম হলো কাল আল্লাহ কালা রসুল্লাহ রস আল্লাহ বলেছেন রসুল বলেছেন আমি সংক্ষেপে একটা কথা বলি আমাদের দেশে প্রায় নিরানব্বই পার্সেন্ট মুফতি মহাদ্দিস আলেম তারা কোরআন এবং হাদিসকে কোরআন এবং সন্নাকে লাইসেন্স হিসেবে ব্যবহার করে রেফারেন্স হিসেবে নয় কিন্তু ডাক্তার জাকির নায়েক এমন ব্যক্তি কোরআন সুন্না স্টাডি করে সে কোরআন সুন্নাকে লাইসেন্স হিসেবে ব্যবহার করেন না রেফারেন্স হিসেবে ব্যবহার করেন পার্থক্যটা বুঝেছেন হুজুররা কোরআন সুন্নাকে লাইসেন্স হিসেবে আপনাকে কোরআন সুন্না দেখাবে না বলবে আমি কোরআন হাদিস জানি পড়েছি তুমি আমার কাছে কোরআন সুন্না জানতে চাই না তোমাকে আমি বলবো না তুমি যোগ্য না এগুলো বলবো বুঝেছেন আপনার আগে দাওনা হাদিস সার্টিফিকেট দেখবে তারপরে ও কোরআন খুলবে ওর জন্য হারাম কোরআন খুলে দেওয়া কোরআন থেকে কিছু বলা হাদিস থেকে কিছু বলা কোরআনের সুরা আয়াত নম্বর দিয়ে আপনার কিছু বলা রসুলের হাদিস সহি বোখারি মুসলিম তিরমিজি থেকে কিছু বলা এটা সে করবে না কি করবে না আপনি আলেম তা আলেম হলে আমি তোমার কাছে যাবো কেন তুমি কোন মাদ্রাসায় লেখা পড়ো আমার মাদ্রাসায় লেখা পড়ো তোমার কাছে আসবো কেন আর তুমি যদি আমাকে কোরান হাদিস থেকে না বলো তো রিক্সার ওলার কাছে যাবো মুসির কাছে যাবো আমি তুমিও কোরআন হাদিস বলছো না ওই রিক্সাওয়ালা মুসিও কোরআন হাদিসের কথা বলছে না আমার কোরআন হাদিস কারণ ওরা কি বলে আমার মুখটাই তো কোরআন হাদিস তোমার কোরান হাদিস লাগবে না এটা লাইসেন্স লাইসেন্স ওয়ালা হুজুরের কথা আমি তো কোরআন হাদিস পড়েছি তুমি আর জিজ্ঞেস করতে পারবে না আমি যা বলবো ওইটাই কোরআন হাদিস বাংলা বাংলা বলি ইংলিশ বাংলা বলি আর যাই বলি ওটাই কোরআন হাদিস তুমি কোরআন হাদিসের দলিল চাইবা না দলিল দলিল আমাদের দেশে মাদ্রাসার হুজুররা ইল্লা মাসা আল্লাহ অল্প কিছু যারা আমানতদার হুজুর কোরআন এবং সুন্নার যারা কি বলে মান বুঝেন তারাই কেবল এরকম জবাবদিহিতা অনুভব করেন জবাবদিহিতা তাদের কাছে আসে আর প্রায় নিরানব্বই পার্সেন্ট আপনাকে ধমকি দিয়ে পাঠিয়ে দেবে তুমি দলিল জানতে চাইবা কেন ডাক্তারদের কাছে তো রোগীরা দলিল জানতে চায় না খালি ওষুধ নিয়ে যায় তুমি আমার কাছে ওষুধ নিয়ে যাও ও নিজেও জানে না এই জন্য আপনাকে দলিলও দেবে না কারণ যারা কোরআন হাদিসকে লাইসেন্স হিসেবে ব্যবহার করে রেফারেন্স হিসেবে না রেফারেন্স মানে ডাক্তার জাকির নায়ে লাইসেন্স হিসেবে ব্যবহার করে না রেফারেন্স হিসেবে পার্থক্যটা বুঝেছেন আর এই কারণে ওদের হিংসা কতগুলো হুজুরের হিংসা মুফতিদের হিংসা যে ডাক্তার হয়ে কোরআন শুননা বলেন আপনি ডাক্তার ডাক্তার জাকির নায়ে কয়জনকে ইহুদি বানিয়েছে কয়জনকে হিন্দু বানিয়েছে কয়জনকে খ্রিস্টান বানিয়েছে নাকি এর উল্টা করেছে খ্রিস্টানকে মুসলমান বানিয়েছে আর হিন্দুকে মুসলমান বানিয়েছে ইহুদিকে মুসলমান বানিয়েছে কয়জন আপনি একটা তালিকা দেন তো হুসুন ডাক্তার জাকির নায়েক নাকি বিভ্রান্ত করে আপনি একটা তালিকা বের করেন যে ডাক্তার নায়ক জাকির নায়েক একজনকে ইহুদি বানিয়েছে ডাক্তার নায়েক জাকির নায়েক আর একজনকে হিন্দু বানিয়েছে ডাক্তার জাকির নায়েক কয়েকজনকে অমুসলিম বানিয়েছে এটা তালিকা দাও কি দিয়েছে উনি কোরআনের রেফারেন্স দিয়েছে হাদিসের রেফারেন্স দিয়ে দিয়েছে এটাই আপনার জ্বালা পড়ার কারণ এটি হুজুরদের জ্বালা পড়ার কারণ আর আমাদের দেশের হুজুরদের অনেক হুজুরের মাধ্যমে মুরতাদ হচ্ছে কাফের হচ্ছে বিধর্মী হচ্ছে বিধর্মী হচ্ছে না যদি শিখায় শিখায় কে শিখায় আল্লাহ সর্বত্রে বিরাজমান কে এটা ওয়াজ করে কে মমিনের কলমের মধ্যে আল্লাহ এটা কে ওয়াজ করে মানুষকে শিখায় এই কুফরি কলম কে শেখায় কুফরি ওয়াজ কে শেখায় হুজুর উনি কাফের মুসলমান বানায় আর হুজুর হয়ে মুক্তি হয়ে মুসলমানকে কাফের বানাইছে এই তো পার্থক্যটা জি